আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আহ, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে Primary Scholarship Exam two thousand twenty five, অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য আহ, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে letter writing. আমি আজকে মূলত আলোচনা করব letter writing এর সাজেশনটি নিয়ে। এখানে টোটালি বারোটা লেটার থাকবে, ইনশাআল্লাহ এগুলো পড়লেই আপনারা পরীক্ষায় কমন পাবেন। সো আলোচনা করা যাক। প্রথমটি হচ্ছে Write a letter to your friend about the annual sport of your school. স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে একটি চিঠি লিখতে হবে তোমার বন্ধুর কাছে। আর দ্বিতীয়টি হচ্ছে, দেখো এখানে যে Write a letter to your friend about how to keep fit, কিভাবে সুস্থ থাকা যায় সেটা বিষয়ে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখতে হবে। তিন নম্বরটি হচ্ছে, দেখে নাও যে Write a letter to your friend about your daily routine, তোমার প্রতিদিনের যে রুটিন আছে সে বিষয় সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। আর number four, write a letter to your friend about your hobby, তোমার বন্ধুর কাছে তোমার যে শখ সেটা সম্পর্কে বা সেটা জানিয়ে তোমার বন্ধুকে একটি কি লিখতে হবে, চিঠি লিখতে হবে, ঠিক আছে। নাম্বার ফাইভ দেখো যে Write a letter to your foreign friend about your country, তোমার বিদেশি বন্ধুর কাছে তোমার দেশ সম্পর্কে জানিয়ে একটি পত্র লিখো, ঠিক আছে। ছয় নম্বরটি হচ্ছে Write a letter to your friend about your visit the zoo, চিড়িয়াখানা তুমি পরিদর্শন করে এসেছো সে সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি পত্র লিখতে হবে। এরপর দেখে নেবো সাত নম্বরটি, Write a letter to your friend about your food habit, তোমার খাদ্যাভ্যাস নিয়ে বা খাদ্যাভ্যাস সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি পত্র লিখতে হবে। নাম্বার এইট দেখো এখানে কি বলছে, Write a letter to your friend about your pet bird, তোমার বন্ধুর কাছে তোমার একটা পোষা পাখি আছে এটা সম্পর্কে একটি পত্র লিখতে হবে। নাম্বার নাইন দেখো যে Write a letter to your friend about describing your birthday party, তোমার বার্থডে পার্টি বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে একটি পত্র লিখতে হবে। নাম্বার টেন দেখো এখানে যে Write a letter to your friend about your family, তোমার পরিবার সম্পর্কে তোমার বন্ধুর কাছে হ্যাঁ কি লিখতে হবে, একটি পত্র লিখতে হবে। আর নাম্বার ইলেভেন দেখো যে Write a letter to your friend about your leisure activities, তোমার অবসর সময়ে যে কাজগুলো করো সেটা সম্পর্কে বা সেটা জানিয়ে তোমার বন্ধুর কাছে একটি পত্র লিখতে হবে। বারো নম্বরটি হচ্ছে Write a letter to your friend describing your visit to the book fair, তুমি বইমেলা পরিদর্শন করেছো সেটা সম্পর্কে জানিয়ে তোমার বন্ধুর কাছে পত্র লিখতে হবে। এই ছিল মূলত যে বারোটি লেটার, সেটা এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো পড়লে ইনশাল্লাহ এগুলো থেকে কমন থাকবে আশা করা যায়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।